Good morning থানকোয়াইন ঝর্ণা, the nature of beauty. এই যে আমাদের ঝুমঘর, এই যে প্রীতম চক্রবর্তী উঠে গেল। Good morning Pritam. Sina এখনো ঘুমাচ্ছে লেপকাপ দিয়ে, এখনো পিন্টু ঘুমাচ্ছে, উৎপল ঘুম, আর পৃথুল তো পুরা চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। আর রিয়াদ জানে কি করছে, সে রিয়াদে জানে। Hello Riyad, good morning. Saikat বড়ুয়াকে সে একবারে। এই যে সুব্রত ঘুমাচ্ছে। পুলকের ওয়াশরুমে গেছে। এই যে আমাদের জুমঘর, ওইখানে আমাদের ঝিরি, বাথরুম সব ওইখানে। আর এই হলো সেই তৈন খাল, যেটা গতকালকে প্রচুর জলে পরিপূর্ণ ছিল, এখন অনেকটাই কমে গেছে পাহাড়ের ঢলে। আর এই আমাদের কাঙ্ক্ষিত জুমঘর থেকে দেখা যাচ্ছে আমাদের সেই থানকোয়াইন ঝর্ণা। অনেক ট্রেকিং কষ্ট করে আমরা সেই ঝর্ণার উদ্দেশ্যে এসেছি। তবে এমন প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, তাই তো এত দূর থেকে সেই নেটওয়ার্ক শূন্য জায়গায় আমরা এই প্রকৃতি দেখতে চলে আসলাম। ভালোই লেগেছে। তবে সকালটা এমন প্রকৃতি আরও সুন্দর লাগছে। বৃষ্টিময় না থাকতো কালকে পূর্ণিমা রাতটা আরও বেশি সুন্দর দেখা যেত। তারপরও সকালে স্নিগ্ধতার পরশ অনেক সুন্দর। এই যে আমাদের কাপড় চোপড় ব্যাগ। এই যে জুমঘর থেকে আমরা বের হয়ে বাইরে প্রকৃতি দেখাচ্ছি। তাংখোয়াইনের প্রকৃতি আসলেই সুন্দর।
কেনা পছন্দ করে এসব প্রকৃতি। এই যে পুলক চলে আসছে ওয়াশরুম থেকে।
হ্যাঁ, আমি তো আসল কাজ করে আসছি।
Hello, good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
হ্যাঁ, আমারটা।